আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। ফ্যাসিবাদ কায়েমের জরিপ নিয়ে হাসিনার পাশে ছিল IRI, খবর যুগান্তর। সুপ্রিয় দর্শক, সম্প্রতি BNP, Jamaat সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা নিয়ে জরিপে তথ্য প্রকাশ করেছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের IRI. অতীতেও বিভিন্ন সময় বাংলাদেশ সরকার ও রাজনৈতিক দল নিয়ে জরিপ করেছে সংস্থাটি। অতীতের বিভিন্ন জরিপের তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সরকারে ফ্যাসিবাদ কায়েম জরিপ নিয়ে সব সময় শেখ হাসিনার পাশে ছিল সংস্থাটি। গুম, খুন, বিরোধী মত দমন, শেয়ার বাজার কেলেঙ্কারি, অনিয়মতান্ত্রিক লোনে ব্যাংক লুট, মেগা প্রজেক্টে বড় বড় দুর্নীতি নিয়ে নানান আলোচনায় সমালোচনায় থাকা আওয়ামী লীগ সরকারের সময় IRI তাদের জরিপে দুই হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচন, দুই হাজার আঠারো সালের রাতের ভোট এবং দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের নায়ক SheikhHasina এবং তার সরকারকে সব সময় ব্যাপক জনপ্রিয়তা বলেছিল। বেশিরভাগ মানুষ তত্ত্বাবধায়ক সরকার চায় না বলেও তাদের জরিপে বলা হয়েছিল। I I R I জরিপ এর পঁচিশ অধ্যাপক ইউনূসের জনপ্রিয়তা উনসত্তর শতাংশ, অন্তর্বর্তী সরকার সন্তুষ্ট সত্তর শতাংশ পাশে জনগণ। দুই হাজার তেইশ SheikhHasina ও আওয়ামী লীগ সরকারের সমর্থন সত্তর শতাংশ, দেশের গণতন্ত্র নিয়ে ইতিবাচক বাহাত্তর শতাংশ মানুষ। দুই হাজার আঠারো শেখ হাসিনাকে হাসিনার জনপ্রিয়তা বেড়ে ছেষট্টি শতাংশ, Hasina সরকারের ওপর সন্তুষ্টি চৌষট্টি শতাংশ। IRI জরিপ দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ও SheikhHasina ভারতে পালিয়ে যাওয়ার পর IRI প্রতিনিধিরা এখন নিয়মিতভাবে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সরকারের বিভিন্ন কর্তব্য কর্তব্য ব্যক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি NCP সহ বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করেছেন। বাংলাদেশের নির্বাচন ও গণতন্ত্র নিয়ে বিভিন্ন পরামর্শ দিচ্ছেন। এ প্রতিবেদনে দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক প্রতিষ্ঠান IRI এর সর্বশেষ জরিপ এবং অতীতে বিভিন্ন জরিপের গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হলো।
অন্তর্বর্তী সরকারের সময়কার IRI এর সর্বশেষ জরিপ। গত এক ডিসেম্বর প্রকাশিত IRI এর Centre for Insights in Survey রিসার্চের পরিচালিত এক জরিপে বলা হয়, উনসত্তর শতাংশ মানুষ বলেছেন DrYounus ভালো কাজ করেছেন। জরিপে অংশকারী অংশগ্রহণকারীদের সত্তর শতাংশ অন্তর্বর্তী সরকারের উপর সন্তুষ্ট। জরিপে বলা হয়, তেপ্পান্ন শতাংশ মনে করেন দেশ সঠিক পথে পরিচালিত হচ্ছে, তারপর বিয়াল্লিশ শতাংশ মানুষ মনে করে ভুল পথে যাচ্ছে। দেশের রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা নিয়ে জরিপে বলা হয়, অংশগ্রহণকারীদের তেপ্পান্ন শতাংশ মানুষ Jamaat এর কার্যক্রম পছন্দ করছেন, BNP কে পছন্দ করার কথা বলছেন একান্ন শতাংশ। এছাড়া জাতীয় নাগরিক পার্টির NCP কার্যক্রম আটত্রিশ শতাংশ মানুষ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশকে পছন্দের কথা জানিয়েছে তেত্রিশ শতাংশ মানুষ। অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যক্রমকে পছন্দ পছন্দের কথা বলেছেন পঁচিশ শতাংশ মানুষ। রাজনৈতিক দলগুলোকে পছন্দ অপছন্দের বিষয়ে অংশগ্রহণকারীদের বিভিন্ন দল সম্পর্কে তিনটি প্রশ্ন করা হয়: খুবই পছন্দ, কিছুটা পছন্দ, খুবই অপছন্দ। এখানে খুবই পছন্দ ও কিছু পছন্দের মোট ফলাফল তুলে ধরা হলো। IRI জরিপ অনুযায়ী পছন্দের Jamaat এগিয়ে থাকলেও ভোটে এগিয়ে আছে BNP. জরিপে বলা হয়, অংশগ্রহণকারীদের তিরিশ শতাংশ BNP কে, ছাব্বিশ শতাংশ Jamaat কে, ছয় শতাংশ NCP কে, পাঁচ শতাংশ জাতীয় পার্টি আর চার শতাংশ ইসলামী আন্দোলনকে ভোট দেওয়ার কথা বলেছেন। দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচনের আগে জরিপ। দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি ডামি নির্বাচনের আগে দুই হাজার তেইশ সালের আগস্টে একটি জরিপ প্রকাশ করেছিল ওয়াশিংটন ভিত্তিক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI. চৌষট্টি জনমত IRI জরিপ জনমত জরিপ প্রকাশ এবং চৌষট্টি পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের উপর আস্থাশীল। IRI এর ওই জরিপে বলা হয়েছিল, বিভিন্ন ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী SheikhHasina ও সরকারের কার্যক্রমের প্রতি সমর্থন জানিয়েছেন সত্তর ভাগ মানুষ। তবে একই সঙ্গে ওই জরিপে বলা হয়েছিল, তেপ্পান্ন শতাংশ মানুষ মনে করে বাংলাদেশ ভুল পথে এগোচ্ছে। দুই হাজার চোদ্দ সালের পর প্রথমে বলা হয় দেশ ভুল পথে এগোচ্ছে, এর আগে সব সময় বলেছে দেশ সঠিক পথে এগোচ্ছে। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এই জরিপ বলা হয়েছিল, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায় চুয়াল্লিশ শতাংশ মানুষ। এর বিপরীতে বেশিরভাগ মানুষ মনে করেন তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই বিরোধী দলগুলোর নির্বাচনে অংশ নেওয়া উচিত।
IRI জরিপে বলা হয়েছিল, সব মিলে বাহাত্তর শতাংশ মানুষ দেশের গণতান্ত্রিক পরিস্থিতি সম্পর্কে ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের আগে দুই হাজার চোদ্দ সালের বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন, দুই হাজার আঠারো সালের রাতের ভোটের অভিজ্ঞতার পরও এত বিপুল সংখ্যক মানুষ দেশের গণতন্ত্র নিয়ে ইতিবাচক মনোভাব দেখিয়েছেন বলে জানিয়েছেন IRI এর জরিপ। অন্যদিকে তাদের জরিপ তখন মাত্র সাত শতাংশ মানুষ বলেছিল দেশের গণতান্ত্রিক পরিস্থিতি খুবই খারাপ। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ জোটের দলগুলো বাদে BNP, Jamaat সহ প্রায় সব দল রাজনৈতিক দল নির্বাচন বয়কট করে। তখন আওয়ামী লীগ তাদের মনোনীত প্রার্থীদের দুই হাজার চোদ্দ সালের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার বিতর্ক এড়াতে নিজ দলের নেতাদের বিদ্রোহী প্রার্থী হিসাবে দাঁড় করায়। আওয়ামী লীগ সভাপতি SheikhHasina নিজেই সেসব প্রার্থীর নাম দিয়েছিলেন ডামি প্রার্থী। এই নির্বাচনটি ডামি নির্বাচন হিসাবে পরিচিত। ডামি নির্বাচনের পর নির্বাচন পর্যবেক্ষণ প্রতিবেদন। দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের পর ওই নির্বাচন গ্রহণযোগ্যতা BNP, Jamaat সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ না করা, আওয়ামী লীগের প্রার্থী বিপরীতে নিজেদের ডামি প্রার্থী নিয়ে কোনো প্রশ্ন তোলা হয়নি। নির্বাচন অংশগ্রহণমূলক হয়েছে কিনা বা হয়নি তা নিয়ে কিছু বলা হয়নি, বরং নির্বাচনের সহিংসতা ও সংঘাত কম হয়েছে বলে বলা হয়েছিল। এছাড়া গুণগত মান ক্ষুণ্ণ হওয়া সহ দু একটি বিষয় মৃদু সমালোচনা করা হয়েছিল IRI এর নির্বাচনী পর্যবেক্ষণ প্রতিবেদনে। দুই হাজার আঠারো সালের রাতের ভোটের পরের জরিপ। দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে নির্বাচনে অংশ নিয়েছিল BNP ও সমমনা দলগুলো। নিবন্ধন না থাকায় সেই নির্বাচনে অংশ নিতে পারেনি Jamaat. দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে ব্যাপকভাবে বিরোধী দল দমন করে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার। পুলিশ ও প্রশাসনের সহায়তায় নির্বাচনের আগের দিন রাতে ভোট বাক্স ব্যালট ভরে ফেলে আওয়ামী লীগের নেতাকর্মীরা। রাতের ভোট নামে পরিচিত সেই নির্বাচনের পরও একটি জরিপ প্রকাশ করে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI. দুই হাজার উনিশ সালের করা জরিপে ওই জরিপ প্রকাশ করা হয় দুই হাজার বিশ সালের জানুয়ারিতে। IRI এর এই জরিপ বলা হয়েছিল, দেশের তিরাশি শতাংশ মানুষ তৎকালীন SheikhHasina সরকারের কার্যক্রমের প্রতি সমর্থন জানিয়েছেন। দুই হাজার আঠারো সালের তুলনায় সরকারের প্রতি সমর্থন বেড়েছে উনিশ শতাংশ। অন্যদিকে ছত্রিশ শতাংশ মানুষ বিরোধী দলের কার্যক্রমকে সমর্থন করেছেন। দুই হাজার আঠারো সালে বিরোধী দলের প্রতি এই সমর্থন ছিল বিয়াল্লিশ শতাংশ। IRI এর জরিপে বলা হয়েছিল, রাতের ভোটের পরও বাংলাদেশের ছিয়াত্তর শতাংশ মানুষ মনে করে দেশ সঠিক পথে এগিয়ে যাচ্ছে। দুই হাজার আঠারো সালের রাতের ভোটের আগের জরিপ। দুই হাজার আঠারো সালের ডিসেম্বর হওয়া রাতের ভোটের আগের ডিসেম্বরে একটি জরিপ প্রকাশ করেছিল ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI.
IRI এর এই জরিপে বলা হয়েছিল, আগের চেয়ে শেখ হাসিনার জনপ্রিয়তা বেড়েছে। ছেষট্টি শতাংশ মানুষ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি সমর্থন রয়েছে। একই সঙ্গে আওয়ামী লীগ সরকারের প্রতি সমর্থন রয়েছে চৌষট্টি শতাংশ মানুষের। বাষট্টি শতাংশ নাগরিক মনে করে দেশ সঠিক পথে এগোচ্ছে। ওই জরিপ অনুযায়ী দেশের তৎকালীন গণতান্ত্রিক আবহাওয়া নিয়ে সন্তুষ্ট ছিলেন একান্ন শতাংশ নাগরিক। এর আগে দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনে একশো চুয়ান্ন জন আওয়ামী লীগ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয় এবং আওয়ামী লীগ সরকার গঠন করে। দুই হাজার পনেরো সালের IRI প্রকাশিত এক জরিপে বলা হয়, সাতষট্টি শতাংশ নাগরিক দেশ পরিচালনায় শেখ হাসিনার নেতৃত্বে উপর আস্থা রাখেন। দুই হাজার ষোলো সালের জানুয়ারিতে প্রকাশিত গবেষণা সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছিল, দেশের চৌষট্টি শতাংশ নাগরিক মনে করেন বাংলাদেশ সঠিক পথে এগিয়ে যাচ্ছে। তথ্যসূত্র IRI ওয়েবসাইট। বিভিন্ন সময় IRI জরিপ নিয়ে বিভিন্ন গণমাধ্যম প্রকাশিত প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina যে সময় রাষ্ট্র পরিচালনা করছিলেন সে সময় কি দেশ সঠিক পথে এগিয়েছিল, না বর্তমানে যে রাষ্ট্র পরিচালনা হচ্ছে সেটা সঠিক পথে এগোচ্ছে? অবশ্যই কমেন্ট করে লিখবেন এবং ভিডিওটি ভালো লাগলে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এরকম নিত্য নতুন ভিডিও পেতে, এবং লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।